কেদারচাঁদপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের অধীনে চাঁদাবাজ এলাকায় তৃনমূল কংগ্রেসের বিজয় মিছিল। বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠানের জয়ের বিজয় মিছিল দেখুন।
আমি তোরই কোকা কোলা।
Sameer Dhanbad, Sameer Dhanbad, Sameer Dhanbad, Sameer
Take the discount and drive.
কিরে, আমরা শাসক দল তৃণমূল। এই, আমরা বাদুড়িয়ার দিদির অনুগামী। খুব তো বড় বড় লেকচার মেরেছিলি, আমাদেরকে নিলে জ্যাম দিবি? দেখছিস, দেখছিস জনগণের রায় নিয়ে কেমন তোদের নেড়ি কুত্তার মতো হারালাম। এবার কি করবি? বসে বসে ঘেউ ঘেউ করবি, নাকি মাথার যন্ত্রণা আটকাতে তোর শাশুড়িকে তোর নিজের কপালে অমৃতাঞ্জন লাগাতে বলবি? বাদুড়িয়া সব সবুজ করে দেব।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য। মণ্ডল অটো সার্ভিস, এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রোপাইটার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।